এক ছিল শান্ত একটি গ্রাম। চারপাশে সবুজ মাঠ আর আকাশ ছোঁয়া তালগাছের ছায়ায় ঘেরা সেই গ্রামে বাস করত হাসিম আলী নামে এক পরিশ্রমী কৃষক। তার বাড়িটা ছিল একেবারে গ্রামের দক্ষিণ পাশে, বাঁশ ঝাড় ঘেরা সীমানার ঠিক পাশে। ভোরের আলো ফুটতেই হাসেম আলী উঠতেন, হাঁস মুরগিকে খাবার দিতেন, তারপর মাঠে যেতেন হাল চাষ করতে। কিন্তু কিছুদিন ধরেই তার শান্ত জীবনে নেমে এসেছিল দুশ্চিন্তা। গ্রামের আশেপাশে দেখা গেছে এক চালাক, ধূর্ত আর ক্ষুধার্ত শেয়াল। সেই শেয়াল রাজ্যের মতো রাতের অন্ধকারকে নিজের ঢাল বানিয়ে মুরগির খাঁচা থেকে মুরগি চুরি করে নিয়ে যেত। হাসেম আলীর ঘরেও সেই বিপদ নেমে এসেছে পরের পর দিন। রাতে ঘুম থেকে উঠলেই শুনতে পেতেন বাটের শব্দ, খাঁচা কাঁপছে যেন, আর সকাল হলেই দেখতেন পালক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে একটা করে মুরগি উধাও। কৃষকের বুকটা ফেটে যেত, কারণ মুরগিগুলো শুধু তাকে অর্থই এনে দিত না, এগুলো ছিল তার ছেলের রাফির আনন্দের উৎস। রাফি ছিল দশ বছরের এক বুদ্ধিমান প্রাণোচ্ছল ছেলে। প্রতিদিন মুরগির ডিম সংগ্রহ করা ছিল তার দায়িত্ব। কিন্তু চুরির পরপর দিনগুলোতে রাফির মুখ শুকিয়ে গিয়েছিল। সে একদিন বাবার কাছে এসে বলল, বাবা, আমাদের মুরগিগুলোকে এভাবে হারাতে দেবেন না, আমি রাতে পাহারা দেব। হাসেম আলী তাকে বুকে টেনে নিয়ে বললেন, না বাবা, রাতের অন্ধকারে শেয়ালের সাথে ঝামেলা করতে নেই। সে বড় ধূর্ত, সুযোগ পেলেই আক্রমণ করবে। আমরা অন্য উপায় বের করব। রাফি চোখ বড় বড় করে তাকিয়ে বলল, তাহলে উপায় কি? হাসেম আলী কিছুক্ষণ ভাবলেন, তারপর তাদের গ্রামের বৃদ্ধ তমিজ আলীর একটি কথা মনে পড়ল, ধূর্তকে হারাতে হলে বুদ্ধি দিয়ে হারাতে হয়। সেদিন রাতে তারা দুজনে বসে নতুন পরিকল্পনা করতে লাগলেন। চারিদিকে নিস্তব্ধতা, শুধু বাতাসে বাঁশ পাতার মৃদু শব্দ। তারা খড়, কচি বাঁশ আর পুরনো কাপড় দিয়ে একটা নকল মুরগি বানালো, যেন আসল মুরগির মতো দেখায়। রাফি কাপড়ে রং লাগিয়ে পাখার মতো আকার দিল, আর কৃষক বাঁশ দিয়ে শরীরটা তৈরি করলেন। শেষে নকল মুরগিটাকে এমনভাবে দোলানো হলো যে হাওয়ায় একটু নড়াচড়া করে। তারপর সেই নকল মুরগির পেটে লুকিয়ে রাখা হলো একটা গোপন বাঁশের ফাঁদ, যা টান পড়লেই সঙ্গে সঙ্গে শক্ত হয়ে যাবে। রাফি মুগ্ধ হয়ে দেখছিল সবকিছু। বাবা, যদি শিয়ালটা এটায় ধরা পড়ে? কৃষক হেসে বললেন, ধরা পড়বেই, যদি সত্যিই সে বুদ্ধিমান হয়, কারণ খুব বুদ্ধিমান প্রাণীরা সব সময় নতুন কিছুর দিকে টানে।
রাত নেমে এলো। চাঁদের ম্লান আলো খাঁচার পাশে পড়ে একটা রহস্যময় পরিবেশ তৈরি করল। হাসিম আলী আর রাফি ঘরের পেছনে অন্ধকারে লুকিয়ে বসলেন। কখনো কুকুরের ঘেউ ঘেউ, কখনো বাদুড়ের পাখার শব্দ তাদের মন আরও উদ্বিগ্ন করে তুলছিল। হঠাৎ দূর থেকে একটা পাতার শব্দ, কাঁপা কাঁপা ছায়া। তারপর দেখা গেল দুটো চোখ জল জল করছে বাঁশঝাড়ের ভেতর থেকে। রাফি বাবার হাত ধরে ফিসফিস করে বলল, বাবা, শেয়াল! হাসিম আলী মাথা নাড়লেন। শেয়ালটা ধীরে ধীরে এগিয়ে আসছিল। তার পদক্ষেপ ছিল লুকোচুরি খেলোয়াড়ের মতো নরম। বাতাস শুকে সে যাচ্ছিল নকল মুরগির দিকে। জল জ্বলে চোখে স্পষ্ট ছিল ক্ষুধা আর লোভ। খাঁচার আসল মুরগিগুলো সে আগেও চুরি করেছে, তাই সে বুঝতে পারছিল না এই নতুন মুরগিটা কোথা থেকে এলো। ধীরে ধীরে সে নাক দিয়ে ঠেলে দেখল নকল মুরগিটাকে। মৃদু দুলে উঠতেই শেয়াল ভাবল, এটা বোধহয় দুর্বল বা ঘুমিয়ে আছে। সে সরাসরি লাফ দিল। হঠাৎ ঝপ করে বাঁশের ফাঁদ বন্ধ হয়ে গেল। শেয়াল ছটফট করতে লাগলো, কিন্তু ফাঁদ এত শক্ত করে ধরা ছিল যে সে পালাতে পারছিল না। চাঁদের আলোয় শেয়ালের চোখ এবার ভয় আর হতাশায় ভরে উঠল। রাফি আনন্দে লাফ দিয়ে উঠে বলল, বাবা, ধরেছি, ধরেছি! হাসিম আলীও হাসলেন, কিন্তু তার চোখে দয়া ফুটে উঠল। তিনি ফাঁদের কাছে গিয়ে বললেন, দেখো শেয়াল, তুমি বাঁচার জন্য চুরি করেছ, আমি বুঝি সমস্যা, কিন্তু অন্যের ঘর ভেঙে খেয়েও বাঁচা যায় না। বুদ্ধি যদি থাকে, সৎ পথে ব্যবহার করতে শিখো। শেয়াল দুঃখী চোখে তাকালো। এবার তার শরীর ছটফট করা থেমে গেল। পরদিন সকালে কৃষক আর রাফি শেয়ালটাকে জঙ্গলে অনেক দূরে ছেড়ে দিলেন। শেয়াল মুক্ত হয়ে যাবার পর পিছনে তাকিয়ে একটু থমকে দাঁড়ালো। মনে হলো যেন সে কৃতজ্ঞতায় মাথা নত করল। গ্রামে ফিরে সবাইকে ঘটনাটা জানানো হলো। গ্রামবাসী হাসেম আলী আর রাফি বুদ্ধিমত্তার প্রশংসায় পঞ্চমুখ হয়ে গেল। মুরগির খাঁচা আবার হাসি খুশি জীবনে ফিরে এলো। রাফি প্রতিদিন ডিম সংগ্রহ করে এনে হাসিতে ফেটে পড়ত। আর কেউ আর কখনো সেই শেয়ালকে গ্রামের আশেপাশে দেখেনি। কিন্তু পিতার সেই শিক্ষা রাফির মনে গেঁথে রইল: বুদ্ধি যদি থাকে, তা সৎ পথে ব্যবহার করা উচিত। অন্যের ক্ষতি করে পাওয়া লাভ কখনো সুখ আনে না। এই ছিল কৃষক আর চালাক শিয়ালের গল্প দ্বিতীয় পর্ব, যেখানে চাতুরির বিরুদ্ধে জয় পেল মানুষ আর তার বুদ্ধি, আর পরিবর্তনের ছোঁয়া লাগল এক শেয়ালেরও জীবনে।